আজকে চলে আসলাম আমরা গ্রোসারি বাজার করার জন্য কানাডার একটা পাইকারি বাজার থেকে, আর সেটা হলো কোস্কো বিজনেস সেন্টার। ইউজুয়ালি আমি আপনাদের সাথে শেয়ার করেছি কোস্কো হোলসেল থেকে বাজার করা, কিন্তু আজকে হলো প্রথমবার আপনাদের সাথে শেয়ার করতেছি কোস্কো বিজনেস সেন্টার। যে যে বিজনেস সেন্টার থেকে সবগুলা হোলসেল শপিং করে থাকে। সো এ বিজনেস সেন্টারে সব কিছুই পাওয়া যাবে, গড়ের যে কোনো কিছু কোনটার দরকার সবই পাওয়া যায়। তবে সর্বপ্রথম কোস্কো থেকে বাজার করতে হলে মেম্বারশিপ একটা কার্ড নিতে হবে, যে কার্ডটা একটা আইডির মতো থাকবে, এটা দেখিয়ে দোকানের মধ্যে ঢুকতে হবে এবং বের করতে হবে। একটা আবার মাস্টার কার্ডও দিবে কোস্কো থেকে। সো এই কোস্কো যে বিজনেস সেন্টার আমরা আসছি, ইউজুয়ালি হোলসেল থেকে একসাথে আমরা একটা দুইটা নিতে পারতাম, কিন্তু এ বিজনেস সেন্টারে হলো একসাথে অনেকগুলি আইটেম কিনতে হবে। সিঙ্গেল আইটেম এখানে খুবই কম আছে, আমি এখনও দেখি নাই সিঙ্গেল আইটেম একসাথে একটা করে পাওয়া যায়। তো ভাবলাম যে আজকে হোলসেলে বিজনেস সেন্টারে আমরা হাঁটবো, তারপরে দেখি কি আছে এবং সব কিছুই পাওয়া যায়। তবে স্পেশালি আজকে আমার টার্গেট হলো অনেকগুলি মাছ মাংস এগুলি শপিং করার। সো তার আর হলো বাচ্চাদের কিছু খাবার দাবার এগুলি নিব। তো তার জন্য আমরা ভাবতেছি ফ্রিজে যাব, যেখানে সব কিছুই পাওয়া যায়। তবে ফ্রিজের মধ্যে অনেক ঠান্ডা, তো তো ঠান্ডাতে যাওয়ার আগে ভাবলাম যে আগে অন্য অন্য কী লাগবে দেখে নিই। সো এগুলো আগে কিছু নিয়ে তারপরে পরে ফ্রিজের মধ্যে যাব, নাহলে কিন্তু শীতে থাকতে পারবো না। আর ফ্রিজের মধ্যে কিন্তু আমাকে টাইম নিয়ে ওখানে দেখতে হবে কোন ধরনের জিনিসপত্রগুলো নিব। তখন ভাবলাম যে সর্বপ্রথম আগে ব্রেড, যে স্ন্যাক্সগুলি বাচ্চারা পছন্দ করে এগুলো আবার ভাবলাম যে কিছু নিয়ে তারপরে আমি ফ্রিজের ভিতরে যাব। আপনারা দেখতে পারবেন ফ্রিজের ভিতরে বোঝা হয় যে না আমরা যে একটা ফ্রি ফ্রিজের ভিতরে যাচ্ছি, এত বিরাট বড় একটা like wholesale fridge, fridge only just ঠান্ডা, কি যে ঠান্ডা। তারপরে এখান থেকে আবার কিছু ব্রেড, নান রুটি এগুলা নিয়ে নিলাম। এখন হলো ভেরি সুন আমরা চলে যাচ্ছি সে ফ্রিজের ভিতরে। আপনারা দেখতে পারবেন ফ্রিজের ভিতরে এখানে ইউজুয়ালি একসাথে অনেকগুলি আইটেম কিনতে হয়। তখন আমরা ভাবলাম যে সবসময় তো লাগিয়ে রান্না করতে মাছ মাংসগুলি, তো তার জন্য আমরা এখান থেকে মুরগির মাংসগুলি নিয়ে নিচ্ছি। একসাথে পনেরো পনেরোটা আস্ত চিকেন থাকে। তখন ভাবলাম যে এই ফ্রিজ থেকে নিয়ে যাই, কী যে ঠান্ডা, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে দেখতে। তবে শীত প্রচুর, কিন্তু অনেক সময় না দেখে তো আমি বুঝতে পারতেছি না আমার কি লাগবে, কোনটা নিব। তো তার জন্য তো হাঁটতে হয়, কিন্তু শীত প্রচুর।
তারপরে মাংসের কিমা থেকে শুরু করে এখানে সব কিছু সব কিছু পাওয়া যায়, কোনটা দরকার। তো আগে তো আমাকে দেখতে হবে কোথায় কোনগুলি আছে, তারপরে না নিব। কিন্তু এই শীতের মধ্যে কিন্তু হাঁটা যায় না, প্রচুর ঠান্ডা করে আমার চেহারা একটা ঠান্ডা হয়ে গেছে। তো ফ্রিজের ভিতর থেকে চলে আসলাম, তারপরে আবার যাব অন্য আরেকটা জায়গায় যেখানে মাছ আছে। তো আমি ভাবলাম যে স্পেশালি এখানে অনেক ধরনের চিংড়ি মাছগুলি আছে আর রেডি একবারে। অনেক সময় রান্না করার সময় যখন রেডি থাকে তখন কিন্তু আমার জন্য ইজি হয়। তো তাও আবার একসাথে আমাকে চিংড়ি মাছগুলি এখানে আবার একটা সিঙ্গেল না, একসাথে অনেকগুলি কিনতে হবে। তো তো আমি ভাবলাম যে একসাথে চারটা আছে, এগুলি নিয়ে নিই। তো সব কিছু মিলে অনেক তো সব কিছু মিলে অনেক ধরনের বাজার করে ফেললাম। এখানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, সব কিছুই পাওয়া যায়। তো আমরা আমাদের মাছ মাংস আর কিছু অন্য অন্য গ্রোসারি ছিল, এগুলা সব নিয়ে চলে আসলাম গাড়ির মধ্যে। খুবই ভালো লাগছে। আর ছুটির দিন মানে অনেক বেশি বাজার করা হয়ে যায়, অনেক সময় দরকার না থাকলেও।